আব্দুল কাদের জিলানীর বাবা আবু সালেহ জঙ্গি কয়, না না, বাগানের মালিকের কাছ থেকে আমার যে কোনো মূল্যে এর মাপ নিতে হবে, আমি তো তার অনুমতি নিয়ে ফলটা খাই নাই। নদীর স্রোতের উল্টা দিকে তিনি হাঁটা শুরু করলেন। হাঁটতেছেন হাঁটতেছেন, যায় পেয়ে গেলেন নদীর পাড়ে এই ফলের গাছের একটা বাগান। ওই বাগান থেকেই ফলটা পড়ছে। সাথে সাথে ইনি বাগানের মালিকের কাছে যায় সালাম দিয়া বলেন, চাচা যান, আমি একটা মস্ত বড় ভুল করে ফেলেছি, আমি আপনার গাছের একটা ফল খেয়ে ফেলেছি, অথচ আপনার অনুমতি নেই নেই, পেটে আমার প্রচন্ড ক্ষুধা ছিল, আমি নদীর পাড়ে বসা ছিলাম, স্রোতের পানিতে ভেসে ভেসে যাচ্ছিল একটা ফল, আপনার গাছের ফল, এই ফলটা আমি খেয়ে ফেলেছি। হায় হায়, আমি তো বহুত বড় ভুল করে ফেলেছি, এটা তো আমার জন্য মোটেও জায়েজ হয় নাই, আমি তো না জায়েজ কাম করেছি, আমি তো বৈধ কাম করি নাই, অবৈধ কাম করেছি, হালাল কাম করি নাই, হয়েছে হারাম। আমি আল্লাহর আদালতে এই ফলের জন্য আসামির কাঠগড়ায় দাঁড়াইতে পারবো না, আমি জাহান্নামের আগুন আমি সইতে পারবো না। চাচা আপনার পায়ে ধরি, আমাকে আপনি মাফ করে দেন, আর যদি মাফ না করেন তাহলে বলেন আপনার এই একটা ফলের দাম কত, আমি দাম দেওয়ার চেষ্টা করব। সাথে সাথে বাগানের মালিক সে তো অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, জীবনে কত ফল কত মানুষে খাইল, না জিগায় খাইল, অনুমতি নেওয়ার একটু চিন্তা কেউ করে নাই। এ কেমন যুবক, এ কেমন যুবক, কেমন যুবক, তার কলিজার ভিতরে আল্লাহর ভয় কত। সে নদীর পারে আম পাওয়ার পর সেই আমের আমার কাছ থেকে আসছে আর কি নেওয়ার জন্য, মাপ নেওয়ার জন্য। সাথে সাথে বাগানের মালিক কয়, বাবা একটু তুমি দাঁড়াও, আমি ভিতর থেকে আসি। বিবির সাথে যায় পরামর্শ করে, বিবি গো, ও বিবি, আমাদের তো একটা দিনদার মেয়ে আছে, আমাদের মেয়েটা তো বড় দিনদার, আল্লাহ আলী, আমার মেয়েটাকে কার সাথে বিয়ে দেব? আমরা তো ভাবতেছিলাম, দোয়া করতেছিলাম আল্লাহর কাছে, আল্লাহ যেন একটা উপযুক্ত ছেলে আল্লাহ মিলিয়ে দেয়, উপযুক্ত একটা পাত্র যেন পাই। আল্লাহর কাছে হয়তো তুমি আমি এমন ভাবে চাইছি, আল্লাহ তোমার আমার চাওয়াকে কবুল কইরা একটা উপযুক্ত পাত্র আমাদের বাড়িতে আল্লাহ পাঠায়া দিছে। ও বিবি, এই গলা পাত্রের বিবরণ। সাথে সাথে ওই বিবি কয়, স্বামী এমন পাত্র হাতছাড়া করা যায় না, তুমি তাড়াতাড়ি করে আটকাও। ওই বাগানের মালিক আইসা বলতেছে, বাবা আমি তোমাকে মাফ করতে পারি, কিন্তু একটা শর্ত আছে। শর্ত হলো আমার একটা মেয়ে আছে উপযুক্ত, আমার মেয়েটাকে তুমি যদি বিয়ে করো তাহলে তোমাকে মাফ দিয়ে দিব।
জিলানির বাবা কয় আমি রাজি আছি। বাগানের মালিক কয় কিছু সমস্যা আছে আমার মেয়েটার। কয় কি সমস্যা? কয় এক নম্বর হলো চোখে দেখে না। জিলানির বাবা কয় আমি রাজি। আল্লাহু আকবার। কয় আরো সমস্যা আছে। কয় কি সমস্যা? কয় কথা বলতে পারে না। জিলানির বাবা কয় আমি রাজি। আরো সমস্যা আছে। কয় কি সমস্যা? কয় হাঁটতে পারে না। কয় তবু আমি রাজি, কারণ আমি আল্লাহর আদালতে আসামি হইয়া জাহান্নামের আগুনে জ্বলতে পারবো না। দুনিয়ার অল্প হায়াতের জীবন হয়তো বা কোনো না কোনো ভাবে এমন বিবিকে নিয়ে আমার কেটে যাবে, হয়তো আমার বিবি আমার খাওয়াইতে পারবে না, খেদমত করতে পারবে না, আমি তার খেদমত করব, তবু আমার ষাট সত্তর বছরের হায়াত চলে যাবে কোনো না কোনো ভাবে, কিন্তু ওই হারাম খাওয়ানোর কারণে জাহান্নামের আগুন আমি সইতে পারবো না। বিয়ে হয়ে গেল, বাসর ঘরে ঢুকলেন, দৌড় দিয়ে বের হয়ে আসছেন। আল্লাহু আকবার। বলতেছে বাপ আব্বা আপনি আমারে কই পাঠাইলেন? শ্বশুর আব্বা কই পাঠাইলেন? বলে কেন? কয় আমারে হয়তো ভুলে কোনো অন্য ঘরে পাঠাই দিছেন, নতুবা আপনারা ভুল করছেন। বলে কেন? কয় আমি তো বাসর ঘরে যায় দেখি আপনি বলছেন চোখ নাই, জবান নাই, পা নাই, আমি ঢুকতেই সে আমাকে সুন্দর করে হাসি মুখে সালাম দিল, আমি দেখলাম তার চোখও আছে, কথাও বলতে পারে, পাও আছে, চেহারাও এত সুন্দর মাশাআল্লাহ, পুরো ঘর উজালা। তাহলে আমি তো ভুল করলাম নয়, আপনারা ভুল করেছেন। শ্বশুরে কয় না বাবা ভুল করি নাই, আমরাও করি নাই, তুমিও করো নাই, যা দেখছো এটাই তোমার বিবি। আল্লাহু আকবার। তাহলে কেন বললেন চোখে দেখে না? কেন বললেন মুখে কথা বলতে পারে না? কেন বললেন হাঁটতে পারে না? কই চোখে দেখতে দেখে নাই, এর অর্থ হলো আমার মেয়েটা আজও পর্যন্ত কোনো বেগানা পুরুষ দেখে নাই। বুঝেননি পর্দা? হ্যাঁ, এটা খায় না গলার দেয় কেউ ভাইরা? কিছু কিছু যা এলাকাত মাহফিলে গিয়ে যা বুঝতেছি যে পর্দা এটা খায় না গলা দেয় না, এটারে কিতা করে এটা মনে বুঝুই না মানুষে। মহিলারা যে হালত, আবার আমাদের এলাকাতে এরকম দেখি না তো, এজন্য আশ্চর্য হই। আহ ওয়াজ তো আর ওয়াজ রইছে না, ওয়াজ মাহফিলের দিন এটার উৎসব বানানো হয়ে যায়, নারী পুরুষের অবাধ মেলা মেলার সুযোগ হয়ে যায় ওয়াজের দিন, মাহফিলের দিন। এদিন মনে হয় যেন বেফরদার উৎসব, একটা সুযোগ হইছে। আপনাদের কথা বলি না, আলহামদুলিল্লাহ আপনাদের পরিবেশে আমি ভালোই পাইছি। আরো কিছু কিছু জায়গার যে গেছি, সব জায়গার নাম বলবো না, কিন্তু কষ্ট লাগে। এজন্যই বললাম ফর্দার ওয়াজ কি করবো, এটা খায় না গলার দেয়, এটাও হয়তো অনেকে জানে না। জিলানির মা জীবনে কোনোদিন বেগানা পুরুষ দেখছেন না বালেগ হওয়ার পরে, উপযুক্ত হওয়ার পরে। এজন্য বাবাই কইছে আমার মেয়ে চৌকেই দেখে না, বেগানা পুরুষের সাথে কোনোদিন কথা বলে নাই, এজন্য বলছি বুবা। আল্লাহু আকবার জোরে কর। পর্দার বাহিরে কোথাও বের হয় নাই, এজন্য বলছি পায়ে হাঁটতে পারে না, লুলা। এমন একজন মার গর্ভ থেকেই জগৎ বিখ্যাত জগৎ বিখ্যাত ওলি আল্লাহ জন্ম দিয়েছেন, যার নাম হলো আব্দুল কাদের জিলানীর জিলানী। জোরে কও না আল্লাহু আকবার, আর একটু জোরে কও না আল্লাহু আকবার। কেমন বাবা কেমন মা, কেমন বাবা কেমন মা। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मदरुद जहाँ गैर खुदा यार नदारम, যদি ইয়াদ খুদা হিচ দিগর কার নদারম, যদি ইয়াদ খুদা হিচ দিগর কার নদারম। একটু মহব্বতের সাথে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। এরে যুবক, একটু খেয়াল, দিলটা নরম করে কথাগুলি বুঝো। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় জানুনি, প্রতিদিন আমি আল্লাহর কাছে জমিন আবদার করে, আল্লাহ আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু। হাদিসে কুদসি আল্লাহ পাক বলেন, প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে, আল্লাহ আর কত নাফরমানি দেখব, আর কত বেপরদা দেখব, আর কত বেনামাজির পায়ের বোঝা নিব, আর কত সুদখুরির পায়ের বোঝা নিব, আর কত ঘুষখুরির পায়ের আওয়াজ আমি শুনব। আল্লাহ আমি জমিন তো নাফরমানের কথায় চলি না, আমি তো তোমার ইশারায় চলি। কত নাফরমান রে আমি জমিন গিলে ফেললাম, গিলে ফেললাম। আল্লাহ একটু অনুমতি তুমি দিবানি, ওই বেপরদার যায় চলে, নাফরমানি যে করে ওরে আমি জিন্দা কবর দিয়ে ফেলবো, এই বেনামাজিরে আমি আর হাঁটতে দেব না। দিব তো দিব, কতদিন আর দিব, আসবিরু ইলা মাতা আসবিরু। আল্লাহু আকবার জোরে বলেন। দিব তো দিব, কতদিন আর দিব, ওই বেনামাজিরে আমি আর কতদিন হাঁটতে দেব? জমিনে কইতেছে আল্লাহু আকবার। ওই সুদখুররে আমি আর কতদিন হাঁটতে দেব, ঘুষখুররে আমি জমিন আর কতদিন দিব?
নাফরমান রে আর কতদিন আমি দিব সুযোগ? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, শুধু জমিন নয়, সাগর মহাসাগর গুলাও প্রতিনিয়ত আল্লাহর কাছে আবদার করে। কক্সবাজার সমুদ্র সৈকতের পারে যায়া কত নাফরমানি হয়, কত যুবক যুবতী অন্যায় কাজে লিপ্ত হয়। সাগরের পানি সব নাফরমানি দেখতেছে, ঠিক কিনা জোরে বলেন? সাগরের পানিটা দেখতেছে আর আল্লাহ অনুমতি দিবানি, এই নাফরমান আমাকে একটু ভয় পায় না, আমি সাগর মুহূর্তের ভিতরে কত অশান্ত হতে পারি, ইশারা যদি তোমার পাই দশতলা বিল্ডিং মুহূর্তের ভিতরে ডুবাই দিতে পারি। ও মালিক, ওই নাফরমান ভয় পায় না, ভয় পায় না। ওই যে দেখো জমিনটারে নাপাক বানায় ফেলছে, আল্লাহ একটু অনুমতি দিবানি, আমি সাগরের পানিটা যাইয়া সবগুলি নাফরমানকে ডুবাই দিব, এই নাপাক জমিনটারে পাক বানায় দিব। আল্লাহ কয়, এভাবে ফেরেশতারা প্রতিনিয়ত আবদার করে, আল্লাহ অনুমতি দাও, অনুমতি দাও, জমিন শেষ করে দেই। আল্লাহ পাক তখন ধমক দিয়া কয়, রে জমিন শুন, এ জমিন ভালো করে শুন, আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কত গুনাহ হইতেছে, কত অন্যায় হয়, কত জুলুম হয়, আমি দেখতেছি কত নাফরমানি এই জমিনে হয়, এরপর আমি কেন ধরি না জাননি? কারণ এই মানুষকে আমি আল্লাহ সবচেয়ে আদর করে বানাইছি। সুবহানাল্লাহ। আসমান আল্লাহ বানাইতে হাত লাগাই নেই, জমিন বানাইতে আল্লাহ তার হাত লাগাই নেই, ফেরেশতা বানাইতে আল্লাহ হাত লাগাই নেই, জান্নাত জাহান্নাম বানাইতে আল্লাহ তার হাত লাগাই নেই। আল্লাহ শুধু বলছে জান্নাত হও, হয়ে গেছে। আল্লাহ শুধু বলছে জমিন হও, হয়ে গেছে। আল্লাহ শুধু বলছে ফেরেশতা হও, হয়ে গেছে। কিন্তু তোমাকে আমাকে বানাইতে আল্লাহ পাক কয় না, মানুষ বানাইতে আমি খলাকতু বিয়াদাইয়া, এই মানুষকে আমি আমার নিজের হাত দিয়া বানাইছি। এত আদর, এত আদর করে বান্দা তোরে বানাইছি, তোরে বানাইতে আমি কোন বলে বানাইতে পারতাম, তোরও আমি এইভাবে বানাইতে পারতাম হও, কিন্তু না না হও কয়া তোরে বানাই নাই, আমি তোরে বানাইতে আমার মায়ার কুদরতি হাতটা লাগাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই চেহারার মধ্যে এত দামি কপাল, ওই কপালটা আমি বানাইছি আমার সেজদার জন্য। যেই কপালটা আমার সেজদার জন্য, এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল আদেশ দিয়ে বানাইলেও হয় না।
এজন্য আমি আমার হাত লাগায় বানাইছি। আল্লাহ কইরে জমিন, এজন্য আমি মানুষকে নগদ মারি না, এই মানুষকে আমি মারতে পারি না, কারণ এরা বড় আমার মায়ার। কখন কোথায় কোন জায়গায় যে জানি তওবা করে, চোখের পানিটা ফালায় একটু আমি আল্লাহর কাছে কান্দে। এখনো তো জমিনে তারা কোরআনের আওয়াজ শুনে, কোরআনের আওয়াজ শুনে, এখনো তো তারা কোরআনের মাহফিলে যায় বসে, এখনো তো সন্তানটারে হাফেজ বানায়, আলেম বানায়, এখনো তো আমি আল্লাহর নাম ডাকে। যতদিন পর্যন্ত এই জমিনে চার দল থাকবে ততদিন পর্যন্ত আমি জমিন টিকায় রাখবো, আযাব গজব থেকে জমিনরে বাঁচাইব। লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতুস সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়ামা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ পাক বলে, জানোনি প্রথম দল হলো এই জমিনে আমার কিছু বান্দা বান্দি আছে বৃদ্ধ, চুল দাড়ি তাদের সাদা হয়ে গেছে, শরীরের গিরায় গিরায় তার ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, সেজদা দিতে গেলে পরে তার বড় কষ্ট হয়, রুকু করতে তার বড় কষ্ট হয়। এরপরও আমার ওই বান্দা বান্দিগুলি যখন কষ্ট করে করে আমারে সেজদা দেয়, তাদের সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। ওয়াশ-শাবাবু খুশা, আল্লাহ বলে দ্বিতীয় দল হলো এই জমিনের ভিতরে এমনও কিছু যুবক, এমনও কিছু যুবতী যৌবনের পাগলামি করে না, করে না। যৌবনের পাগলামি তারও আছে, বন্ধুদের সাথে গুনাহ করতে তারও মন চায়, তারও মন চায় গানের শুনতে, তারও মন চায় যাত্রার আয়োজন করতে, তারও মন চায় জিনা ব্যভিচার করতে, কারণ এটা যৌবনের চাহিদা। কিন্তু এরপরও আমি যখন দেখি জমিনের ভিতরে এমনও কিছু যুবক যৌবনে আমি আল্লাহরে ডরায়, যৌবনে তার কলিজার ভিতরে দুনিয়ার নাপাক প্রেম জমায় না, অন্তরের ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় নেয়। তার মসজিদে পাওয়া যায় মাথায় আমার নবীর সুন্নতি টুপি, মুখে নবীর সুন্নতি দাড়ি। আমি ওই যুবকের দিলের দিকে যখন তাকাই, আল্লাহ বলে জমিনের প্রতি তখন মায়া লেগে যায়। ওয়াল আতফালু রুদ্দা বলে তৃতীয় দল হলো জমিনে কিছু শিশু বাচ্চা আছে, ওই শিশু বাচ্চাগুলার কোনো দোষ নাই, কোনো অন্যায় নাই, কোনো অপরাধ নাই। এই শিশু বাচ্চাগুলা যখন আযাব গজবে পড়ে তখন কান্না করে, এদের দিকে তাকাইলেও জমিনের প্রতি আমার মায়া লাগে। এজন্য অবুঝ শিশু বাচ্চাদেরকে মারবেন না, এদেরকে অযথাই মারবেন না, কষ্ট দিবেন না। কারণ শিশু বাচ্চাটার উসিলায় আমার মতো গুনাহগারকে আল্লাহ খাওয়াইতেছে, পালতেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। চার নম্বর আল্লাহ কয় ওয়াল আনআমু রুত্তা, এই জমিনের ভিতরে কিছু হাঁস মুরগি গরু ছাগল পশু পাখি রয়েছে, এদের কোনো দোষ নাই, কোনো অন্যায় নাই, অপরাধ নাই। আযাব গজব হইলে পশু পাখিগুলো গজবে পইরা যায়, এদের দিকে তাকাইলেও আমি আল্লাহ জমিনকে বাঁচায় রাখি। যদি এই চার শ্রেণী জমিনে না থাকতো, লাজাআলতু সামাআ হাদিদা, আল্লাহ কয় আসমান আমি লোহা বানায় দিতাম, ওয়াল আরদা খাফসাফা, জমিন আমি তামা তামা বানায় দিতাম, ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা, এক ফোঁটা রহমতের বৃষ্টি আমি জমিনে নাজিল করতাম না। ওয়ামা আমবাতু মিনাল আরদি নাবাতা, একটা শস্যের দানও আমি জমিনে উঠতে দিতাম না। বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা, পরপর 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 জমিনে শুধু আযাব আর গজব আইতো। আল্লাহ পাক কয় চার দলের কারণে আমি আল্লাহ জমিন টিকায় রাখছি। এজন্য বলি যুবক, এখনো বৃদ্ধ মানুষ আল্লাহকে ডরায়, যুবক কলিজায় আল্লাহর মহব্বত জমায়। শুধুমাত্র মাদ্রাসা আছে বিদায়, আলেম ওলামাদের হরকত আর মেহনত আছে বিদায়। জোরে কও না ঠিক কিনা? আরো জোরে বলো ঠিক কিনা? এজন্য আমার সন্তানের বুজুর্গি নষ্ট করতে আমি দিব না। সন্তানের শিশুকালটা, এই শিশুকালটা আমি তার ধর্মীয় পরিবেশে বড় করব। ঘরটারে তুমি ধর্মীয় পরিবেশ বানাও, ঘরটারেই তুমি মুসলমানের মক্তব বানাও। না না, মা যদি বেনামাজি হয় সন্তান কোনোদিন নামাজি হবে না। বাপ মা যদি বেনামাজি হয় সন্তান নামাজি হয় না। আর বাপ মা যদি নামাজি হয় শিশুকাল থেকে সন্তান নামাজ শিখে যায়, ঠিক কিনা জোরে কোন? এরপরে আমার সন্তানটারে আমি পড়াবো, লেখাপড়া করাবো, কোন পরিবেশে করাবো? যেই পরিবেশে আমার আল্লাহর পরিচয় আছে এই পরিবেশে পড়ালেখা করাও। যেই পরিবেশে থাকলে পরে তার বুজুর্গি থাকবে, মঈনুদ্দিন চিশতি হইয়া যাবে, আইসি ভাবেই থাকবে, এই পরিবেশে তারে লেখাপড়া তুমি করাও। এজন্যই মাদ্রাসার নুরানি বিভাগ পাঁচটা বৎসর, এই নুরানি বিভাগে স্কুলের অঙ্ক ইংরেজি রাখা হয়েছে। আপনি আপনার সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, আমরা নিষেধ করব না। সব মুফতি সাহেব হলে ডাক্তার হবে কে? কিন্তু আমি বলবো সন্তানের বড় পরিচয় ডাক্তার নয়, মুসলমানের সন্তানের বড় পরিচয় হলো সে মুসলমানের সন্তান।
সবার আগে তারে মুসলমানি শিখাও। এজন্য পাঁচটা বছর নুরানি মাদ্রাসায় পড়াও। এই পাঁচ বছর নুরানি মাদ্রাসায় পড়াইলে তার দিলের ভিতরে আল্লাহর পরিচয়, আমার নবীর প্রেম, আখিরাতের ফিকির, একটা লিখা তার কলিজায় লিখে দেওয়া হয়। কি সেই লিখাটা? এ জীবন জীবন নয়, মরণের পরের জীবন হলো আসল জীবন। এই কথাটা আমার সন্তানের কলিজার ভিতরে এমন ভাবে পাথরে খোদাই করে লিখে দেওয়া হবে। এই কথা লইয়া সে যদি ডাক্তার হয়, মানুষের বাচ্চা হবে, মুসলমানই লইয়া সে ডাক্তার হবে। আর যদি এই কথা তার কলিজায় না থাকে, ডাক্তার হইয়াও মানুষ হতে পারবে না। ঠিক না? নর্মাল ডেলিভারি কেসের রুগী ডাক্তারে কয় না সিজার করতে হবে, নইলে রুগী মারা যাবে। ভুল কথা কয়, মিথ্যা কথা কয়, লোভ লাগছে বিশ হাজার টাকার। বগুড়া মনে নাই এরকম নজির। হ্যাঁ, যেবার জিম ধরে রয়েছেন আপনারা, মনে হইতেছে যে নাই। আবার লাগে টেস্ট, টেস্ট হল লাগে মাত্র একটা, ডাক্তারে দেয় বিশটা, প্রতি টেস্টেই তার পার্সেন্টেজ। তো এবার তুমি তুমি গরিব বেচারা, জমি বেচো আর বাড়ি বেচো আর যা বেচো, ডাক্তার হইছে কি? ডাক্তারের কি আসে যায়? তার দরকার টেস্ট। বলুন তো, যেই ডাক্তার নর্মাল ডেলিভারি কেসের রুগীরে কয় সিজার করতে হবে, আর সারা জীবনের জন্য একজন সুস্থ মাকে অসুস্থ বানায় শুধু টাকার লোভে, এই ডাক্তারকে ডাক্তার বলবেন না ডাকাত বলবেন? হ্যাঁ, এজন্য বলি ভাই, ডাক্তার হইলেই মানুষ হয় না, তারে মানুষ বানাইতে হয়। শিশুকালেই মানুষের বাচ্চা বানাইতে হয়। মানুষের বাচ্চা জন্ম নিলেই মানুষ হয় না। মুরগির বাচ্চা জন্ম নিলে মুরগি হয়, মানুষের বাচ্চা জন্ম নিলে মানুষ হয় না, তারে মানুষ বানাইতে হয়। আর মানুষ বানানোর ফ্যাক্টরি হলো মাদ্রাসা, মানুষ বানানোর ফ্যাক্টরি হলো কোরআনের শিক্ষা, মানুষ বানানোর ফ্যাক্টরি হল ফ্যাক্টরি হলো আমার নবীর আদর্শ। ঠিক কিনা জোরে বলেন? এজন্য পাঁচ বছর আপনি মাদ্রাসায় বাচ্চাটারে পড়ান। শিশুকালটা হলো তার জীবনের ফাউন্ডেশন। ফাউন্ডেশন যদি মজবুত হয় তাহলে ঘরও সবল হয়, ঠিক কিনা? শিশুকাল হলো জীবনের ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা মজবুত করেন, মুসলমানি শিখান ভালো কইরা, এরপরে তারা ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, উকিল বানান, ব্যারিস্টার বানান, আমাদের কোনো অসুবিধা? পাঁচ বছর স্কুলে কেন পড়াইবেন?